আচ্ছা, আপনারা কতদূর যাবেন বলুন তো? সেই বিকেল থেকে এদিক ওদিক করে আমাকে ঘোরাচ্ছেন। আপনারা কি আসলে কোথাও যাবেন নাকি সারা রাত এইভাবে রাস্তা রাস্তায় ঘুরবেন? আমারও তো একটা শরীর, সেই শরীরে তো ক্লান্তি বোধ হয়। আপনারা তো একসাথে বসে আছেন, আমার অবস্থাটা একবার ভাবুন।
এই ছোট লোক, চুপ থাক। আমরা কি আর দিনে পয়সায় ঘুরছি নাকি? তোকে তো বস্তা ভরে টাকা দেবো আমরা।
সে আপনারা বস্তা ভরে দেবেন নাকি হাত ভরে দেবেন তা তো আমি জানি না, তবে আমি আর পারছি না। এখন সঠিক করে বলুন তো আপনারা আসলে যাবেন কোথায়? আমি সেখানে নিয়ে যাচ্ছি। রাত হয়ে গেছে, আর বেশি তো চোখে দেখতেও পাচ্ছি না। রাতে বাড়ি গিয়ে এখন ঘুমাবো, সকালে তো আবার বের হতে হবে।
আরে এই সালা তো দেখছি খুব পটপট করে, মুখ একদম বন্ধ রাখতেই পারে না। এই, তোকে যে চুপ করে থাকতে বললাম, কানে কি কথা শুনতে পাচ্ছিস না? আমরা বড় ঝামেলায় পড়েছি, এখনো রিক্সা রিক্সায় ঘুরে কিছুক্ষণ সময় কাটাতে হবে, তারপর আমরা আমাদের গন্তব্যে যাব। এর বেশি কিছু তোকে বলা যাবে না, তুই কি এখন বুঝতে পেরেছিস?
আপনাদের সুবিধার জন্য এখন আমাকে কেন শুধু শুধু বিপদে ফেলছেন? আর এতক্ষণ ধরে আপনাদের দুজনকে টানতে টানতে আমার জীবন যে শেষ হয়ে যাচ্ছে, সে হিসেব কে করবে? আপনারা ভালোই ভালোই নামেন বলছি, আমি আর টানতে পারবো না আপনাদের।
শোন, সামনেই কিন্তু খাল আছে। বেশি কথা বললে তোর রিক্সা সমেত তোকে একদম খালের জলে ঠেলে ফেলে দেবো, তখন বুঝবি মজা। আমরা কিন্তু দুজন আছি আর তুই একা, পারবি আমাদের সাথে?
এতক্ষণ আমাকে কষ্ট দিয়ে আপনারা উপকার নিলেন, আর যেই এখন আমি বলতে এলাম এখন আমাকে পানিতে ফেলে দেবেন। খুব চমৎকার বিচার বুদ্ধি আপনাদের। তা আমরা তো ছোট লোক, আপনারা তো অনেক বড় লোক। বড় লোকদের বুদ্ধি বিবেচনা এমনই হয় বুঝি।
শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, বাঁচতে চাইলে একদম চুপ করে থাকবি। আর যদি তোর পেট ভরা সাহস থাকে আর একটা কথা বলতো দেখি।
এই দেখেছিস, পান্না বৌদির আম গাছের নিচে কত আম পড়ে আছে।
আরে তুই এই কটা আম দেখি অবাক হয়ে যাচ্ছিস? আমি তো দেখে এলাম তার লিচু গাছে অনেক লিচু পেকে আছে, আর শত শত লিচু মাটিতে পড়ে আছে।
পান্না বৌদির কাছের কোনো জিনিস ধরবার সাহস কেউ পায় না। বৌদির যা গলা, একদম ডাকাতের মতো। হ্যাঁ, ডাকাতদেরও তো হার মানাবে।
তা তুই ঠিকই বলেছিস। এখন এত কথা না বলে তাড়াতাড়ি করে আমগুলো তুলে গামছার মধ্যে লুকিয়ে মাঠে গিয়ে বসে সবাই মজা করে খাবো, তাড়াতাড়ি কর না।
আরে অনেক তো আম কুড়ালাম, এখন তো গামছাতে আর ধরবে বলে মনে হচ্ছে না। দুজনের গামছাই তো ভরে আছে।
আচ্ছা, এক কাজ করা যাক, কিছু আম কুড়িয়ে জড়ো করে পাশে কোনো একটা জায়গায় রেখে যাই, বিকেলে এসে না হয় আবার নিয়ে যাব।
সেই ভালো, তবে কোনো মতে পান্না বৌদি যদি টের পেয়ে যায় তাহলে কিন্তু সব বাড়ি নিয়ে যাবে, একটাও তখন আমাদের বরাতে জুটবে না রে।
আচ্ছা, না জুটলে নেই, এখন আর কথা বাড়াস না তো, যেটা বললাম সেটা কর। গামছার মধ্যে যে আমগুলো আছে শুধু এই আমগুলো এখন নিয়ে যাব, চল।
দেখেছিস, বলেছিলাম না পান্না বৌদির গাছের আম খুবই সুস্বাদু, কেমন মিষ্টি দেখেছিস?
পান্না বৌদির গাছের আম সবসময় মিষ্টি, এটা তো আর নতুন কিছু না। তবে উনি তো কাউকে ওনার গাছের কোনো ফল ধরতে দেন না। পচাবেন, গলাবেন, ফেলে দেবেন, কিন্তু একটা মানুষকে সেটা খেতে দেবেন না। এমনকি গাছে যদি কোনো পাখি বসে সেটাকেও তাড়িয়ে দেয়। এমন মানুষ বাবু জন্মে দেখিনি।
কেন জন্মে দেখিসনি কেন? দুনিয়ার সব লোক যদি একরকম হতো তাহলে দুনিয়াটা এরকম হতো না। অবশ্যই সৃষ্টিকর্তা ভালো মনে করেছেন বলেই এক একজন মানুষকে এক এক রকম বানিয়েছেন। কেন রে, ভালো মুহূর্ত একটু দেরি করে আসে। এখন পান্না বৌদির কথা বলছি, শুনতে খুব খারাপ লাগছে। একটু পর দেখবি মজার মজার গল্প বলে কেমন ফাটিয়ে দেবো। এখন এই খারাপ সময়টা একটু ধৈর্য করে কাটিয়ে দে না রে বাবা, এত অস্থির হচ্ছিস কেন?
আচ্ছা কানু শোন, আমরা কিন্তু সব আম নিয়ে আসিনি, আরো কিছু আম কুড়িয়ে এক জায়গায় জড়ো করে রেখে এসেছি। বিকেলে তিনজন গিয়ে একসাথে নিয়ে আসতে হবে। তুইও আমাদের সাথে থাকিস, কেমন?
আচ্ছা ঠিক আছে, তা কটার দিকে বেরোবি?
বিকেল 4টের দিকে চলে আসিস, অনেকগুলি কুড়িয়েছি তো, আমরা দুজনে নিয়ে আসতে পারবো না, তাই তোকে বলে দিলাম। তিনজন বন্ধু মিলে অনেকগুলো আম নিয়ে এসে আবার মাঠে বসে বসে খাবো। এখন চল বাড়ি যাই, বাড়িতে কিছু কাজ জমে আছে রে।
আচ্ছা ঠিক আছে, উঠি তাহলে।
আরে কে, কোন হতচ্ছাড়া আমার আম গাছ থেকে আম নিয়ে যাচ্ছে রে? দাঁড়া দাঁড়া, আজ তোদের একদিন আর আমার যে কদিন লাগে, তোদের একটাকেও আমি ছাড়বো না।
বৌদি, আমরা তো তোমার আম গাছ থেকে আম পেড়ে নিচ্ছি না, যেসব আমরা নিচ্ছি তা তোমার গাছের নিচেই পড়েছিল। এই যে দেখো না, আমগুলো একদম নিচে পচে গেছে, গলেও গেছে, সেখান থেকেই নিচ্ছি আমরা।
আমার গাছের আম পড়বে, পাকবে, পচবে, গলবে, তাতে তোদের বাপের কি রে? হ্যাঁ, তোরা কার অনুমতি নিয়ে আমার গাছের আম নিতে এসেছিস? খুব বড় নোলা হয়ে গেছে নাকি? এত বড় সাহস হয়ে গেছে তোদের?
বৌদি খবরদার বলছি, এখানে বাবার কথা বলবে না। আমাদের বাবারা কি জানে যে আমরা তোমার গাছের পচা আম কুড়িয়ে খাচ্ছি? শুধু শুধু বাবার নাম এখানে নিয়ে আসছো কেন?
আনবো না কেন? আনবো না কেন? তোদের বাবারা যদি তোদেরকে সুশিক্ষায় শিক্ষিত করত তাহলে তোরা এই কাজটা করতে পারতিস না। তাই তোদের বাপের নাম ধরে কথা বলেছি।
গাছের পাকা আম পড়ে পচে আছে, সেখান থেকে আম নিলে বাবার সুশিক্ষা পাওয়া হয় না বুঝি? আর তুমি তোমার বাবার কাছ থেকে খুব সুশিক্ষা পেয়েছো, তাই আমাদেরকে অকারণে গালমন্দ করতে এসেছো, তাই না?
কি বললি ফক্কিনির বাচ্চা কোথাকার? হ্যাঁ, আমার বাপকে নিয়ে কথা? আমার বাপ কি তোদের মতন ছোট লোক ছিল নাকি রে, যে অন্যের বাড়ির আম জাম এইসব চুরি করে খেতে যাবে?
বৌদি, তুমি খুব তুচ্ছ একটা ব্যাপারকে খুব বড় বানিয়ে ফেলছো। তুমি বললে তোমার সব পচা আম আমরা এখনই ফেলে রেখে চলে যেতে পারি, কিন্তু দয়া করে তুমি থামো। আমরা তোমার থেকে বয়সে অনেকটা ছোট, তোমাকে এখন যদি ভালো মন্দ দু চারটে কথা বলে ফেলি সেটা খুব একটা ভালো দেখাবে না। তাই তোমাকেও বলছি একটু সংযত হয়ে কথা বলো।
ওরে বাপ রে বাপ, এসেছে আমার জ্ঞানী গুণী বিজ্ঞ লোকজনেরা, আমাকে কিনা বলছে সংযত হয়ে কথা বলতে। আমি তোদের সাথে যথেষ্ট সংযত হয়েই কথা বলছি। দাঁড়া দাঁড়া তোরা এখানে, আমি গ্রামের সবাইকে ডেকে বলবো যে তোরা আমাকে অনেক বিরক্ত করেছিস। তোদের নামে এখন আমি মোড়লের কাছে গিয়ে নালিশ ঠুকছি, এরপর দেখবি মজা।
এই পান্না বৌদির জন্য নালিশ গেছে মোড়লের কাছে, আর ওর জন্য বাবার কাছে আজ বেদম বকা খেয়েছি। এটা আমি একদম সহ্য করতে পারছি না। শুধু তুই কেন, বাবা আমাকে যে কথা শুনিয়েছে সেটা মনে হয় সারা জীবন আমার মনে থাকবে। ইরে সুমন, তুই কিছু বলছিস না কেন? তোর বাবা মা তোকে কিছু বলেনি নাকি? হ্যাঁ, মোড়লের কাছে নালিশ খেয়েছে শুনে খুব আদর যত্ন করেছে তোকে। চুপ কর তোরা, এতে আবার আদর যত্ন করবার কি আছে? তোদের সাথে তোদের বাবা মা যা করেছে, আমার সাথেও আমার বাবা মা তাই করেছে। এখন কি করবি? সব বসে বসে হজম করবি? যা কিছু হয়েছে সবই তো এই পান্না বৌদির জন্য হয়েছে। তা হজম করবি না তো আর কি করবি? এখন কি এসবের জন্য পান্না বৌদির বাড়ি গিয়ে তার মাথায় একটা বাড়ি দিবি? হ্যাঁ, সেটা পারলে তো দিতাম, আমি এতক্ষণ ধরে বসে থাকতাম নাকি? বাহ, খুব উত্তম কাজ হতো সেটা, তাই না? এখন তো তাও রাস্তা দিয়ে হাঁটতে পারছিস না, আর ওই কাজ করলে এতক্ষণ কোমরে দড়ি বেঁধে পুলিশ তোকে জেলখানার পেছনে ইচ্ছে মতো উত্তম মধ্যম দিত। মাথা ঠান্ডা কর তোরা। এই তোরা চুপ কর না, তোদের এত কথা শুনতে ভালো লাগছে না। বল না এখন কি করা যায়? পান্না বৌদি যাতে বুঝতে না পারে এমন কোনো কাজ করলে কেমন হয়? ধর তার বাড়ি থেকে না জানিয়ে কোনো জিনিস চুরি করলাম। হ্যাঁ, এটা করলে একদম ভালো হবে, কারণ আমরা তার পচা আম পচা লিচু গাছ থেকে কুড়িয়ে খেতে গেলে মোড়ল মশাইয়ের কাছে নালিশ করে। সেহেতু তার বাড়ি থেকে ভালো ভালো জিনিস আমরা তাকে না বলে নিয়ে আসব। তখন দেখি কার কাছে নালিশ দেয়। প্রমাণ ছাড়া এসব নালিশের কোনো মূল্য থাকবে না। চল আমরা বৌদিকে একটা উচিত শিক্ষা দিয়ে দিই। না রে, আমি তোদের এই কাজের সাথে নেই। দেখ সুমন, তুই যদি এই কাজের সাথে না থাকিস, তাহলে যদি আমরা ধরা খাই তাহলে কিন্তু বলবো আমাদেরকে এই বুদ্ধিটা তুই দিয়েছিস। তুই হচ্ছিস এই পরিকল্পনার মাস্টার মাইন্ড। এখন ভেবে দেখ তুই কি করবি, আমাদের সাথে থাকবি না থাকবি না। আরে দেখ, মহা মুশকিলে পড়ে গেল তো। আচ্ছা ঠিক আছে, চল তোদের ইচ্ছাই আজ পূরণ করি। তা কি চুরি করতে চাস বৌদির বাড়ি থেকে? বৌদির একটা লাল বড় মুরগি আছে, এটা বৌদির খুব আদরের একটা মুরগি। এই মুরগিটাকে আমরা চুরি করে জবাই করে খেয়ে ফেললে খুব ভালো হতো। মুরগিটা তো অনেক বড়, তিনজনে খেয়ে শেষ করতে পারবো তো? শেষ করতে না পারলেও সমস্যা নেই, আমাদের পরিকল্পনা করা শেষ। আজ রাতে গ্রামের কিছু যুবক ছেলে আর কিছু বাচ্চাদের নিমন্ত্রণ করব রাতে আমাদের সাথে অংশগ্রহণ করবার জন্য। হ্যাঁ, আর সবাই মিলে খেলে একটা পিকনিক পিকনিক ভাব হবে। সন্ধে তো হয়েই এলো, যা করবার এখনই তো শুরু করতে হবে। চারিদিক অন্ধকার হয়ে আসছে। চল এখন পান্না বৌদির বাড়ি থেকে মুরগি চুরি করবার মিশন শুরু করা যাক।
এই যে বাচ্চারা, বেশি বেশি করে খাবে, কিছু লাগলে আমাদেরকে জানাবে, কেমন?
তা তো জানাবো, তবে আমাদের আর কিছু লাগবে না। তোমরা অনেক ভালো, আমাদেরকে অনেক বেশি বেশি করে ভাত মাংস দিয়েছো। আসলে এমন মাংস আমরা অনেকদিন পর খেলাম।
হ্যাঁ, তাহলে আজকে পেট ভরে খেয়ে যাবে, আর যাবার সময় বাটিতে করে বাবা মার জন্য মাংস নিয়ে যাবে সবাই।
ঠিক আছে, দিয়ে দিও। বাড়িতে নিয়ে গেলে বাবা মা অনেক খুশি হবে, তারাও তো অনেকদিন এমন ভালো মন্দ খায় না।
দাদারা, তোমরা একদম ফাটিয়ে দিয়েছো গো। আমরা তো অনেক গরিব মানুষ গো, এমন মজার খাবার চোখেও দেখি না। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা অন্তত আমাদেরকে একটু হলেও ভেবেছো।
আচ্ছা ঠিক আছে, এখন সবাই মিলে মজা করে খাও। খাওয়া শেষ হলে আমরা সবাই মিলে আরো অনেক করে গল্প করব। জলদি জলদি খাও। না রে, যতই যাই বলিস, কাজটা মনে হয় আমরা অনেক ভুল করে ফেলেছি। দেখলি না বৌদি কেমন কান্নাকাটি করছে? আমার না বৌদির কান্না দেখে খুব মায়া হচ্ছে রে। তোরা যাই বলিস, কাজটা কিন্তু একদম ঠিক হয়নি। মিথ্যে বলবো না রে বন্ধু, আমারও বৌদির কান্না দেখে খুব খারাপ লেগেছে। তবে এমন কাজ তো আমরা করতে চাইনি। বৌদি আমাদের সাথে যেভাবে কথা বলল, তার কথার প্রেক্ষিতেই তো আমরা এমন খারাপ কাজ করে ফেলেছি। কিন্তু এখন তো আর সেটা আমরা সংশোধন করতে পারবো না। আমরা তো মুরগিটা খেয়ে ফেলেছি, তাই না? হ্যাঁ, বৌদির আগের সেই লাল মুরগিটা হয়তো আমরা পাবো না, তবে বাজারে গিয়ে যদি কোনো লাল মুরগি পাই, তাহলে কিনে রাতের বেলায় চুপি চুপি বৌদির বাড়িতে রেখে আসবো। কি বলিস তোরা? আমাদের তিনজনের মধ্যে শুধু তুই একটা কাজ করিস, কিন্তু আমরা দুজন তো সেভাবে কিছু করি না রে বন্ধু। আর আমাদের হাতে তো কোনো টাকা পয়সাও থাকে না। সেক্ষেত্রে আমরা কিভাবে তোকে সাহায্য করতে পারবো মুরগি কিনতে? হ্যাঁ, টাকা পয়সা আমি কামাই করি ঠিকই, তবে সেটাও তো সীমিত পরিমাণ। বাবা মাকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে খরচ করবার পর তো তেমন কিছুই হাতে থাকে না। তা যে টাকা আছে হাতে, তা দিয়ে তো আর মুরগি কেনা সম্ভব নয়। বাজারে তো সবকিছুর আবার আগুন দাম। আচ্ছা, তো ভাবিস না, আমাদের কাছে টাকা নাই থাকতে পারে, তবে আমাদের বাড়িতে মিষ্টি কুমড়োর একটা গাছ লাগিয়েছিলাম, দেখেছি দুটো মিষ্টি কুমড়ো ধরেছে। আমি না হয় একটা মিষ্টি কুমড়ো বিক্রি করে কিছু টাকা দিতে পারবো, কিন্তু তারপরেও তো আর টাকা লাগবে, তাই না? হ্যাঁ, আর আমার পুকুরের মাছগুলো এখন বড় হয়নি, ছোটই আছে। এর মধ্যেই যদি আমি কিছু মাছ ধরে বাজারে নিয়ে বিক্রি করি, বেশি টাকা না হোক, অল্প বিস্তর কিছু টাকা পাবো। এই তো হয়ে গেল। এখন তিনজনের টাকা দিয়ে মোটামুটি আমরা একটা বড় মুরগি কিনতে পারবো। তবে অবশ্যই মুরগিটার গায়ের রং যেন লাল থাকে। আচ্ছা, তাহলে আমরা এখন যার যার বাড়িতে গিয়ে সবকিছু বিক্রির ব্যবস্থা করি। আগামীকাল সকালে তোদের সাথে আবার দেখা হবে। ঠিক 10টার সময় এখানে চলে আসিস, কেমন?